কল্যাণী সীমান্ত থেকে পালিয়ে প্রাণে বাঁচলেন ক্যানিংয়ের যুবক। কল্যাণী সীমান্তে শ্বশুর বাড়িতে চাকুর আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে কোনো রকমে পালিয়ে বাঁচলেন ক্যানিংয়ের যুবক। এমন ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বর্তমানে আক্রান্ত যুবক ক্যানিং মহকুমা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যানিংয়ের নিকারিঘাটা পঞ্চায়েতের পরানি খেকো গ্রামের বাসিন্দা যুবক ভাসন কে রিটেক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যানিংয়ের নিকারিঘাটা পঞ্চায়েতের পরানি খেকো গ্রামের বাসিন্দা যুবক ভাসন কেওট গত প্রায় 12 বছর আগে নদিয়ার কল্যাণী সীমান্ত এলাকার রাধিকা মাহাতোর সাথে বিয়ে হয়। দম্পতির এক কন্যা সন্তান রয়েছে। গত প্রায় 4-5 বছর যাবৎ কল্যাণী সীমান্ত এলাকায় বাপের বাড়িতেই থাকছিলেন রাধিকা। এই নিয়ে দম্পতির মধ্যে বচসাও হয়, পাশাপাশি সম্পর্কেরও অবনতি হয়। ভালো কাজের সন্ধান রয়েছে বলে মঙ্গলবার শ্বশুরবাড়ির লোকজন ভাসানকে ফোন করে ডাকে। অভিযোগ, শ্বশুরবাড়িতে পৌঁছতেই ওই যুবককে ঘিরে ধরে স্ত্রী, শ্বশুর রাম বাহাদুর, শ্যালক মহান মাহাতো ও রাজু মাহাতোরা। বেধড়ক মারধর করার পাশাপাশি তার বুকে ধারালো চাকু দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় কাতরাতে থাকে। ইতিমধ্যেই ওই যুবককে প্রাণে মেরে ফেলারও চক্রান্ত করে শ্বশুরবাড়ির লোকজন। বুঝতে পারেন আক্রান্ত যুবক। কোনো রকমে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে কল্যাণী সীমান্ত স্টেশনে চলে আসে। তারপর সোজা ক্যানিং স্টেশনে পৌঁছায়। ট্রেনের মধ্যে এমন ভয়াবহ ঘটনার কথা বাড়িতে জানায় যুবক। পরিবারের লোকজন ক্যানিং স্টেশন থেকে ভাসানকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে আক্রান্ত যুবক জানিয়েছেন, ওরা আমাকে প্রাণে মেরে ফেলার ষড়যন্ত্র করে বুকে চাকু মেরেছিল। কোনো রকমে প্রাণ হাতে পালিয়ে বাঁচি। পুলিশের অভিযোগ করব যাতে ওদের চরমতম শাস্তি হয়।